জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে অন্য কোনো প্রসঙ্গ নয়, আজকে আমরা আলোচনা করব কিছু খাবারের নাম, যে খাবারগুলো আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ প্রতিরোধে হেল্প করে আর ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করে, রোগ জ্বালা কমায়, পেট ভরায়, এমন কিছু খাবার যেগুলো আছে যেগুলো আমরা দেখেও দেখি না। তো আমাদের এই স্বস্তি সেবক বইয়ে এই খাবারের নাম উল্লেখ করা আছে। আর অ্যাকচুয়ালি এই খাবারটা কেমন খাবার, কি খাবার, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এটা কিন্তু ঠাকুর ভোগে দেওয়া হয়। আমি ঠাকুর বাড়িতে প্রসাদ নিতে যাওয়ার সময়, মানে প্রসাদ হাতে দেওয়ার সময় দেখেছি ঠাকুর ভোগে এটা দেওয়া হয়। এটা হচ্ছে মাখনা, যেটাকে আমরা বলছি ফক্সনাট পদ্মবীজ। জানেন কি, প্যাকেটিং করে এটা বিক্রি করা হয়। তো ঠাকুর বাড়ির সামনে যে ঠাকুর বাংলার গেটের সামনে যে ফল দোকানগুলো আছে, সেইখান থেকে আমি এক প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম। তখন আমাদের এখানে ছিল না। তো তারপর আস্তে আস্তে দেখছি আমাদের এখানেও কিন্তু দোকানগুলোতে ফক্সনাট রেখেছে। তো এটা খাবার পদ্ধতিটা অবশ্যই জানতে হবে। মাখনা কি? মাখনা হচ্ছে গমের মতো জলজ উদ্ভিদ। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ইউরিয়াল ফেরক্স এবং জলজ পদ্মের গোত্রে অন্তর্ভুক্ত। এই ফক্সনাট নামেও যে পরিচিত বিশাল আকার গোলাকৃতি ভাসমান সবুজ পাতার উত্তর পৃষ্ঠ কাঁটাযুক্ত, পাতার নিচের দিক গাঢ় বেগুনি বর্ণের, গোলাপি বর্ণের ফুল এবং কাঁটাযুক্ত বলের মতো সবুজ ফল হয়। প্রতিটি ফলে 100 থেকে 200টা বীজ থাকে। বীজ শক্ত কালো খোসাযুক্ত হয়। মাখনার ব্যবহার। মাখনা এক উন্নত মানের ড্রাই ফল হিসেবে বিশেষভাবে পরিচিত। বলা হয়ে থাকে শিশু থেকে বৃদ্ধ সবাই অনায়াসে মাখনা খেতে পারে। মাখনার শ্বাসে 9.7% প্রোটিন, 0.1% ফ্যাট, 0.5% খনিজ পদার্থ এবং 76.9% শর্করা থাকে। এছাড়াও এর মধ্যে থাকে ক্যারোটিন, আয়রন এবং অন্যান্য খনিজ পদার্থ। মাখনার এই বিভিন্ন মিষ্টান্ন তৈরিতে ব্যবহার করা হয়। ক্ষীর, সিমাই, হালুয়া ইত্যাদি তৈরিতেও মাখনার ব্যবহার লক্ষ্য করা যায়। মাখনার রায়তা, ডাল মাখানির অন্যতম উপাদান হলো মাখনা। ঘিয়ে ভাজা মাখনা স্ন্যাক্স হিসাবে খাওয়া যায়। বিভিন্ন রোগের ওষুধ যেমন ডায়রিয়া, কিডনি জনিত সমস্যা, বাতের সমস্যা প্রভৃতি তৈরিতেও মাখনার বিশেষ ভূমিকা রয়েছে। বস্ত্রশিল্পে স্টার্চ তৈরিতে মাখনা কাজে লাগে। মাখনার উপজাত পদার্থগুলি গরু, ছাগল, হাঁস, মুরগির উন্নত মানের খাবার হিসেবে ব্যবহার করা হয়। এরপরে যেটা তৈরি দেওয়া আছে, চারা তৈরি, চারা রোপণ, এগুলো দেওয়া আছে। ফলন, খই তৈরি, এগুলো আমাদের জানার প্রশ্ন না, কারণ এগুলো সব মানে তৈরির যে মেথড সেটা দেওয়া আছে। কিন্তু আমরা এরপরে জানবো মাখনার কিভাবে আমরা খাবো আর এটা আমাদের খেলে কি হয়। দেখুন, যেটা মাখনা এখানে দেওয়া নেই, মাখনাটাকে আমরা অনেকভাবে খেতে পারি। এটাকে আমরা স্ন্যাক্স হিসাবে খেতে পারি। মাখনাকে খুব ভালো করে কড়াইয়ে, হালকা শুকনো কড়াইয়ে কম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন এবং নাড়াচাড়া করার পর এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে হাতে চেপে দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন। মাখনা হচ্ছে ডাল দিয়ে খাওয়ানো যায়, আর এছাড়াও শুধু মুখে মাখনা খাওয়া যায়। তো যেভাবে খুশি আপনি মাখনা খেতে পারেন। আর এই মাখানা খেলে আপনাদের শরীর সুস্থ থাকবে, ওয়েট লস হবে। তার থেকে বড় কথা, এটা খেলে যে সরাসরি একটা মেদের সমস্যা হয়, মেদ জমবে না। দীর্ঘস্থায়ী ডায়রিয়া, প্লীহার সমস্যা, যকৃতের অসুখ এবং ডায়াবেটিস জাতীয় অসুখের প্রতিকারে প্রাচ্যের চিকিৎসায় বহুদিন যাবৎ মাখনা ব্যবহৃত হচ্ছে। স্বাস্থ্যের জন্য বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত মাখানার উপকারিতা কি কি দেখা যাক। প্রোটিনের উৎস হিসাবে মাখনা প্রোটিন সমৃদ্ধ খাদ্য, যা দেহের উপযুক্ত পেশি বৃদ্ধির জন্য এবং শরীরে বিপাকীয় কার্যকলাপের জন্য জরুরি। ডায়াবেটিসের জন্য মাখনার মধ্যে প্রচুর তন্তু আছে, যা খাবার খাবার অনতিবিলম্বে রক্তে শর্করা বৃদ্ধি হতে দেয় না। অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ার দরুন ডায়াবেটিসের জটিলতা বাড়তে দেয় না। হার্টের জন্য উচ্চমাত্রায় পটাশিয়াম থাকার কারণে মাখনা রক্তচাপ কমাতে সাহায্য করে। মাখনা রক্তচাপ কমাতে সাহায্য করে। যেহেতু এর মধ্যে স্নেহ পদার্থ কম থাকে, সে কারণে আপনার কোলেস্টেরলের মাত্রা বাড়ে না। অ্যারিথমিয়া, মায়োকার্ডিয়াল ইস্কিমিয়া এবং হার্টের অন্যান্য সমস্যার ঝুঁকি কমায়। হাড়ের জন্য মাখনা হচ্ছে একটি ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য এবং সে কারণে হাড় ভাঙার এবং ব্যথার ঝুঁকি কমায় এবং একই সঙ্গে হাড়ের শক্তি বৃদ্ধি করে। যকৃতের সমস্যার জন্য যকৃতের একাধিক সমস্যা যেমন প্রস্রাব ধরে রাখতে না পারা, কিডনি বিকল হওয়া, পলিইউরিয়া জাতীয় অসুখের চিরাচরিত চিকিৎসায় দীর্ঘদিন ধরে এই ফলগুলি ব্যবহার হয়ে আসছে। কিডনির সমস্যার উন্নতিতেও এগুলি কাজ করে। তবে যদি এমন হয় যে আপনি দীর্ঘদিন কিডনির সমস্যায় ভুগছেন, তাহলে ব্যবহারের আগে অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। বন্ধ্যাত্বের জন্য যৌন ক্ষমতা বৃদ্ধিতে মাখনা ভালো কাজ করে এবং এমন প্রমাণও মিলছে যে পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বন্ধ্যাত্বের সমস্যার উন্নতিতে সাহায্য করে। তাহলে বন্ধ্যাত্ব, যকৃতের সমস্যা, হাড় ক্ষয় হতে দেয় না, হার্টের জন্য, ডায়াবেটিসের জন্য, দীর্ঘস্থায়ী ডায়রিয়া, এই সমস্ত অসুখগুলো কিন্তু আমাদের খুব ভুগায়। তো এগুলোর জন্য আপনারা মাখনা খান। এই মাখানাতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা আমাদের মানে হাড় ক্ষয় হওয়া থেকে রক্ষা করে। দেখুন এই মাখনা আরও যেটা দেওয়া আছে, পোলাও, টিক্কা, গ্রেভি কিংবা পায়েস, মাখনা ব্যবহার করা যায় নানা পদে। সিদ্ধ আনাজের সঙ্গে মাখনা গুঁড়ো চটকে মশলা দিয়ে মেখে নিন। সামান্য তেলে হালকা করে ভেজে নিতে পারেন। তবে খেয়াল রাখুন পুষ্টিগুণও, যেমন পালং মাখনা, এতে পালং এবং মাখনা দুইয়েরই গুণাগুণ অব্যাহত থাকে।
তবে মাখনা থেকে উপকার পেতে হলে ড্রাই রোস্ট করে খাওয়াই শ্রেয়। এই মাখানার মতো তিলের উপকার খুব বেশি। তিলেও প্রচুর পরিমাণে প্রোটিন আছে, খুব ক্যালসিয়াম আছে এতে। আপনাদের হাড় ক্ষয় হয়ে যায়, দেখবেন আমরা নিরামিষাশী মানুষ, এই নিরামিষাশী মানুষদের চোখ নষ্ট হয়ে যায়, হাড় ক্ষয় হয়, দাঁত ক্ষয়ে যায়, দাঁত নষ্ট হয়। তাহলে এই যে এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়, মূল্যবান জিনিসগুলো, আর কিভাবে আমরা ঠিক করব, নিজেদেরকে কিভাবে ঠিক রাখবো? মাছ মাংস ডিম তো খায় না, কিন্তু এর চাহিদা কে মেটাবে? এর চাহিদাগুলো মেটানোর জন্য আমাদের প্রচুর পরিমাণে সবুজ রঙের শাকসবজির রস খেতে হবে, মানে শাকসবজি খেতে হবে, আর তিল খেতে হবে, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। এই দেখুন শীত পড়েছে, এখন বেশি করে কমলা লেবু খান। আপনার কাছে যদি কোনো কিছুই সামর্থ্য না আছে, লেবু খান, শুধু যে কাগজি লেবুগুলো থাকে, ছোট্ট লেবুগুলো, সেগুলোর রস খান। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। শরীরে ক্যালসিয়ামের খুব দরকার আছে। আমাদের দেখবেন কম বয়সে অনেক সময় হাড়ে ব্যথা, মাজায় ব্যথা, পায়ে ব্যথা, পেশিতে টান, এগুলো হয়। দাঁত অল্প বয়সে দাঁতের মাড়ি ক্ষয়ে যাচ্ছে, দাঁত ভেঙে যাচ্ছে, দাঁত নষ্ট হয়ে যাচ্ছে। শুধু আমরা ভাবি যে আমরা নিরামিষ খাই বলে আমাদের দাঁত, চোখ, হাড় হয়তো আগিয়ে যায়, কিন্তু এমন না। আপনি আমিষ খেয়েও আপনার যেতে পারে, যদি আপনার মধ্যে ঠিক করে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ না হয়। তার জন্য ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারটা আপনাদেরকে বেছে নিতে হবে, আর পেটটাকে ঠিক রাখবার জন্য ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। যেমন তিল, যেমন আছে ক্যালসিয়াম তেমন আছে ফাইবার, যেটা আমাদের পেটকে সুস্থ রাখে, পেটের যত বদমাল সবকে নামিয়ে দেয়। আর এত পরিমাণ ক্যালসিয়াম থাকে যা চোখকে সুস্থ করে, তার সঙ্গে সঙ্গে হাড়কেও সুস্থ করে। তিলে দুটোই আছে। মাখনা, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, এটা আমাদের হাড়ের জন্য খুবই ভালো। এই খাবারগুলো আমাদের প্রত্যেককে খেতে হবে। এই যে দেখুন ঠাকুর বলছেন হবিষান্নের খাদ্য, হবিষান্নের খাদ্যে যা যা থাকে সেটা মাঝে মধ্যে হবিষান্নর মতো তৈরি করে খেয়ে নিতে হবে। ঠাকুর বলছেন কাঠবাদাম খেতে। কাঠবাদাম খাওয়া আমাদের শরীরের জন্য খুব ভালো। কাঠবাদাম দুধের সাথে কাঠবাদাম, ভেজানো কাঠবাদাম, এগুলো আমাদের খেতে হয়। কালো তিল চোখের জন্য খুব ভালো। ভালো ঘি চোখের জন্য খুব ভালো। ভালো ঘি আপনারা নিজে তৈরি করতে পারেন। টক দই, টক দইয়ের যে উপকারিতা এই 3-4 দিন আগে ভিডিওতে আমি দিয়েছি। আপনারা চাইলে ইষ্ট প্রসঙ্গ চ্যানেলে স্ক্রোল করে দেখতে পারেন যে টক দই কিভাবে খেলে আমাদের শরীর সুস্থ থাকে, কিসের সঙ্গে মিশিয়ে খাবেন তাহলে পাতলা পায়খানা বন্ধ হয়, কিসের সঙ্গে মিশিয়ে খেলে ভালো ঘুম হয়, কি করলে রাগ ঠান্ডা, কীভাবে টক দই খেলে রাগ ঠান্ডা হয়, হজম কিভাবে খেলে হজম হয়, ঠান্ডাতে সর্দি কাশি হাঁচি হচ্ছে কিভাবে টক দই খাবেন, সব কিছু মেথড আমি কিন্তু এর আগের দিন চ্যানেলে আপনাদের অলরেডি আপলোড করে দিয়েছি। আপনারা চাইলে টক দইয়ের যে মেথড সেটা একটু প্লিজ আপনারা দেখে নেবেন। তাহলে আমরা কতগুলো খাবারের নাম পেলাম যেগুলো যেগুলোর মধ্যে ক্যালসিয়াম আছে, ফাইবার আছে। প্রথমত তিল, সাদা তিল, কালো তিল, যা আপনার হাতের কাছে আছে খান, মোট কথা তিল খান। তারপর আপনি পাচ্ছেন টক দই, মাখনা পাচ্ছেন, এইসব জিনিসগুলো খান। বিভিন্ন রকমের সবজি, কাঠবাদাম, হবিষান্নের যে খাদ্য মাঝে মধ্যে রেডি করে খান। এই খাবারগুলো খেলে আপনাদের শরীরে, নিরামিষ হলেও আপনাদের শরীরে প্রোটিনের চাহিদা মেটাবে। কোন কোন খাবারগুলো খেলে আপনার শরীর সুস্থ থাকবে, এগুলো ভালো করে ঠাকুর আমাদের বলে দিয়েছেন, সেই হিসেবে আমাদের খেতে হবে। এই যে ঠাকুর বললেন ভালোভাবে দুধ খেতে, দুধ যদি পেটে সহ্য হয় অবশ্যই দুধ খাবেন। ফলমূল এইভাবে খেতে থাকুন, এইভাবে খেলে আপনাদের শরীর ভালো থাকবে। নিরামিষ খাচ্ছি বলে আমার শরীর অসুস্থ হয়ে যাচ্ছে এমনটা নয়। অনেকের আবার নিরামিষ খেয়েও রোগ জ্বালা হয়। কেন, কিভাবে রোগ জ্বালা হয়? তারা নিরামিষ খেলেও এমন তেল ঝাল মশলা খান, সেই শরীরে হয়তো মেদ সৃষ্টি করে। তো এগুলো চলবে না, এগুলো মানে এই জিনিসগুলো আমাদেরকে বাঁচিয়ে চলতে হবে যাতে করে শরীর নষ্ট না হয়। শরীরটাকে ভালো রাখলে আপনি অনেক কাজ করতে পারবেন। আমার শারীরিক এবং মানসিক উভয় শান্তি থাকলে আপনার শারীরিক মানসিক শান্তি স্বস্তি, শারীরিক এবং মানসিক স্বস্তি থাকলে আমরা অনেক কাজই হাসিল করতে পারবো। তো এই খাবারের নামগুলো বললাম, তার সাথে মাখানা কিভাবে খাবেন সেটাও বললাম। আজ প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সকলে সুস্থ এবং ভালো থাকুন। জয় গুরু।